শুধু যুদ্ধবিদ্যারই জ্ঞান আছে রাজন, প্রজাতন্ত্রের নয়, ব্রাহ্মণদের রক্ষা করাও নয়, বা কিভাবে রাজ্যের প্রজাদের বাঁচানো যায়।
কি হয়েছে ঋষিবর? আমি কি অপরাধ করেছি? আপনি আমার উপর এত রেগে আছেন কেন?
এই রাগের কারণ হলে তুমি নিজেই। ওই রাক্ষসকে বধ করতে গিয়ে তুমি এটা ভুলে গিয়েছ যে তোমার ছোঁড়া তীর অন্য কারুরও লাগতে পারে। তোমার ছোঁড়া দুটি তীরের দ্বারা আমারও মৃত্যু হতে পারত, যদি আমার চারপাশে দিব্যরক্ষক কবচ না থাকত।
আমাকে ক্ষমা করে দিন ঋষিবর। আমি যদি সত্যিই জানতাম তাহলে এই রাক্ষসকে আমি এখান থেকে দূরে নিয়ে চলে যেতাম, কিন্তু আমি ওকে বধ আমার এই রাজ্যকে বাঁচানোর জন্য করেছি।
আমি তোমাকে অভিশাপ দেব।
না ঋষিবর।
রাজন, একজন তপস্বীর তপস্যা ভঙ্গ করেছো তুমি। আমার বদলে অন্য কোনো নিরপরাধ থাকতে পারত যে তোমার বাণের আঘাতে মারা যেত।
আমি আপনার কাছে হাত জোড় করছি ঋষিবর, আমি এটা জনকল্যাণের উদ্দেশ্যেই বাণ নিক্ষেপ করেছিলাম ঋষিবর। সেই কারণেই ওকে আমাদের রাজ্য থেকে দূরে নিয়ে চলে গিয়েছিলাম, কিন্তু আমি সত্যিই জানতাম না যে এখানে আপনি তপস্যা করছিলেন। ঋষিবর, দয়া করে আমাকে ক্ষমা করুন।
আমার অভিশাপ ফিরিয়ে নেওয়া যাবে না রাজন, কিন্তু বদলানো যাবে। তোমার পরজন্মে এই রাক্ষস আবারও জন্মাবে। সেই সময় তুমি রাজা নয়, বরং এক সামান্য মানুষ হয়ে জন্মাবে।
হ্যাঁ,
তখনও তোমাকে একেই বধ করতে হবে।
কিন্তু আমি আমার পরের জন্মে কি করে বধ করব ঋষিবর?
সঠিক সময় সবকিছু তোমার মনে পড়ে যাবে। যখন 31 বছর বয়স হবে, ও স্বয়ং তোমাকে খুঁজে নেবে।
কাকা, কাকা, দাঁড়াও, আমি তোমাকে সাহায্য করে দিচ্ছি।
বাবা, তোমাকে দেখে মনে হয় না যে তুমি এত শক্তিশালী। সুখে থাকো বাবা।
কিন্তু কাকা, তুমি এভাবে গরু ছাড়াই জমিতে হাল চালাচ্ছ কিভাবে?
বাবা, গরুটা অসুস্থ হয়ে গেছে, আমার কাছে এত টাকা নেই যে ওকে সুস্থ করতে পারবো।
কোনো ব্যাপার না কাকা, আমি তোমাকে সাহায্য করব। আজই তুমি আমার বাড়িতে আসবে, যা কিছু করার হয় আমি তোমার জন্য করব।
ঠিক আছে বাবা,
যা বাবা, সমস্ত ঋষি মুনিদের পা ছুঁয়ে আশীর্বাদ নে।
কল্যাণ হোক।
হ্যাঁ।
বাবা, বাবা, হে ঈশ্বর, আমার ছেলের এটা কি হয়ে গেল? কি করি এখন?
তুমি একটুও চিন্তা করো না ব্রিজদাস, এই সাপের বিষ ওর প্রাণনাশ করতে সক্ষম নয়।
আমার ছেলে চোখ খুলছে না, কি করি এখন?
সর্পদংশন ও বিষের কারণে ওর চেতনা চলে গেছে।
হ্যাঁ?
এই ঔষধিটি লাগালেই বিষের প্রভাব কমে যাবে।
আজকে আপনার কৃপায় আমার ছেলের জীবন ফিরে পেলাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
না ব্রিজদাস, এর জীবন এইভাবে কখনোই বৃথা যেতে পারে না। ওকে অনেক বৃহৎ কার্য করতে হবে। ভবিষ্যতে ও নিজেই সংকটের বিনাশ করবে।
আমি আপনার কথা বুঝতে পারলাম না।
সঠিক সময়ের প্রতীক্ষায় থাকো, সে স্বয়ং জানিয়ে দেবে। এখনো এর উত্তর দেবার সময় আসেনি।
জেঠিমা, ও জেঠিমা, কি হয়েছে?
বাবা, কাল রাতে খুব ঝড় উঠেছিল, তার জন্যই তো কুড়ে ঘরের চালটা উড়ে গেছে। রাতে যদি আবার বৃষ্টি হয় কোথায় থাকবো? আমি তো একলা, টাকা ছাড়া কি করে ঠিক করব।
আরে কি বলছো, এইটুকু ব্যাপার, আজই তোমার চাল তৈরি হয়ে যাবে।
বাবা, রাজার মতো মন তোর, নিশ্চয়ই আগের জন্মে কোনো রাজা ছিলিস, প্রজাপ্রেমী রাজা, সেই জন্যই তো সমাজকে এত ভালোবাসিস তুই।
না জেঠিমা, আমি কোনো রাজা নই। এখন আমি আসছি, কিছুক্ষণের মধ্যে লোকজনকে পাঠিয়ে দিয়ে তোমার চাল তৈরি করিয়ে দেবো।
বাবা, গ্রামের প্রত্যেকে তোমার প্রশংসা করছে। সবার যে ভালো করো তুমি, সবার খেয়াল এমন ভাবে রাখো যেন সবাই তোমার প্রজা।
না বাবা, আসলে আমি কারোর কষ্ট দেখতে পারি না।
<laughs> ভালো থেকো বাবা, সর্বদা প্রত্যেকের ভালো করো তুমি। এবারে যে ফসলের লোকসান হয়েছে সেই জন্য কারোরই চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যতটা সম্ভব সবাইকে ক্ষতিপূরণ দেওয়া হবে।
পালাও, পালাও!
দেখেছিস, আমি আবার এখানে চলে এসেছি। তোকে আমি বধ করব বিচিত্র।
এ কোন বিচিত্রর কথা বলছে?
প্রাণ বাঁচান প্রধান মশাই, পালান, না হলে ও কিন্তু আমাদেরকে ছাড়বে না।
বাবা, কি হয়েছে?
বাবা, গ্রামেতে রাক্ষস এসেছে, খুব বড়। কেউ কোনোভাবে বুঝতেই পারছে না কেন এগুলো ঘটছে।
রাক্ষস? এটা কিরকম কথা বলছো বাবা? আমি আর এখন ছোট নেই।
আর আমিও তোমার সঙ্গে মজা করছি না। বুঝতে পারছি না কাকে একটা বধ করবে যেন বলছিল।
মনে হচ্ছে কেউ এসেছে বাবা।
না বাবা, দরজাটা খুলো না, যদি রাক্ষসটা আসে তাহলে।
ভয় পেও না বাবা, কিচ্ছু হবে না।
চলো, এই গ্রাম আর আশ্রমকে বাঁচানোর জন্য সময় হয়ে এসেছে বিচিত্র।
আপনি কি বলছেন এগুলো? কে বিচিত্র আর কে বাঁচাবে গ্রামকে?
শুধুমাত্র প্রেমদাসী ওই রাক্ষসকে মারতে পারে ব্রিজদাস, যে গত জন্ম থেকে এখানে এসেছে।
আমার ছেলেকে ওই বিপদের মধ্যে কখনোই যেতে দিতে পারি না আমি। ও কি করে হত্যা করবে ওই ভয়ঙ্কর রাক্ষসকে? ও কোনো যোদ্ধা নয়, ও একটা অতি সাধারণ ছেলে।
সময় নেই ব্রিজদাস, শুধু এইটুকু জেনে রাখো, প্রেমদাসের জন্ম এই কারণেই হয়েছে, আর এই দানবের বিনাশও এর হাতেই ঘটবে। উনি ছিলেন রাজা বিচিত্র সেন।
কিরকম জন্ম আর কে রাজা, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। বাবা, আমিই যাব তোমার সাথে। যদি আমি বিচিত্র সেন হই, আমি আমাদের গ্রামকে দানবের প্রকোপের হাতে শেষ হতে দেব না। এক্ষুনি চলো। বাবা, আমি কিভাবে ওকে শেষ করব? ও তো খুব শক্তিশালী দেখছি।
এখান থেকে কিছু দূরে যাবার পরে যে জঙ্গল পড়বে, সেখানেই একটি বটবৃক্ষ আছে। ওই বৃক্ষের সামনে গিয়ে মাটি খুঁড়লেই তুমি তোমার লাল কাপড়ে বাঁধা একটি ধনুক পাবে, যা তোমারই। সেটিকে হাতে তুলে নিলেই তোমার সব মনে পড়ে যাবে। এবারে যাও শীঘ্র।
ঠিক আছে বাবা, আমাকে আজ্ঞা করুন, আমি আমার কাজে যাতে সফল হতে পারি। বাবা তো আমাকে এই বৃক্ষের নিচেই বলেছিল।
কোথায় সেই ধনুক? হ্যাঁ?
আমার ভয়েতে কোথায় লুকালি বিচিত্র? কোথায় গেল তোর শক্তি?
পিছনে একবার ঘুরে দেখ, তোর মৃত্যু পিছনে দাঁড়িয়ে।
তোর পুনর্জন্মের জন্য লম্বা প্রতীক্ষা করেছি আমি। আমি নিজে হাতে তোকে মৃত্যুর মুখে এক্ষুনি পৌঁছে দেব।
সময় বলে দেবে কে কোথায় পৌঁছবে, কারণ তুই মুখোমুখি প্রেমের সাথে নয়, বিচিত্র সেনের সাথে হয়েছে দানব রাক্ষস। এবার সারা জীবনের জন্য পাতাল লোকে চলে যা।
বাবা, তুই তো সত্যি একজন বীর রাজা। তোর মতো একজন ছেলে পেয়ে আমি ধন্য হয়ে গেছি।
আপনার জন্যই আমি আগের জন্মের ভার থেকে মুক্ত হতে পেরেছি বাবা। আমাকে আমার জন্মের কারণটা বলে দিয়ে আপনি আমার অনেক উপকার করেছেন।
তুমি তোমার পূর্বজন্মের পরিচয় হয়তো জানতে পেরেছ, কিন্তু খেয়াল রেখো, এই জন্মে তুমি একজন সাধারণ মনুষ্য মাত্র। বর্তমান জীবন হল প্রেম দাসের। বিচিত্র সেনের যা কার্য ছিল তা সম্পূর্ণ হয়েছে। কল্যাণ হোক।
আমরা সবাই সত্যিই খুব ভাগ্যবান যে এত বড় এক রাজা আমাদের সঙ্গে রয়েছে। সুখী হও বাবা, সুখে থাকো।